Hello, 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 hello. হ্যাঁ, টোটাল ইনস্ট্রুমেন্ট একটু কমবে আর ভয়েসটা বাড়বে। Hello, hello,
বাড়াই দাও, বাড়াই দাও।
Hello, hello, hello. মনিটরে একটু ভয়েসটা বাড়বে। হ্যালো, হ্যালো, হ্যালো। মনিটরে একটু রিভার্ব বাড়বে। Hello, hello, hello. আসসালামু আলাইকুম। সবাই কেমন আছি? বাবা, সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ। আচ্ছা, স্টেজে আসার আগে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, বাবা, সত্যি আমি মুগ্ধ। Thank you so much. আচ্ছা, কারো কি কোনো রিকোয়েস্টের গান আছে? যে কেউ একজন বলতে হবে। আসমানে যাইও না। তারপর?
ওরে মনে সবই হইবে, তাতে কামড়তে থাকো, বুঝছো? হইবে।
হ্যাঁ, সবার রিকোয়েস্টের গান তো করা সম্ভব না, তো আমি দু একজনের রিকোয়েস্টের গান করি।
হ্যাঁ
এইদিকে ছিল বসন্ত বাতাস, এইদিকে ছিল আসমানে যাইও না, আর এইদিকে কি? আচ্ছা আচ্ছা, সবার পছন্দের গান হবে লাপা লাপা।
হ্যাঁ
না না, সরি, এই গানটা আমি কখনোই করি নাই বা কখনো করব না, এই গানটা আমি করতে পারবো না।
হ্যাঁ। ও মোর আল্লাহ, মুই আর কি হরমু?
হ্যালো, অল ইনস্ট্রুমেন্ট একটু কমবে। হ্যালো, আচ্ছা, যেহেতু বসন্তকাল আর নববর্ষ, তো একটা নববর্ষের গান দিয়ে শুরু করি, তাই না? তারপর আস্তে আস্তে সবার পছন্দের গানগুলো করব। বাবা, সবাই অনেক নাচের মুডে আছি, তাই না? ডিজে হবে, ডিজে।
রেডি রেডি, সবাই মজা করবো, দেখা দেখে, ঠিক আছে? ওকে, thank you. আরে কি হলো রে?
জোরে সোরে একটু চিৎকার শুনবো সবাই যারা পিছনে আছে। বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে বসন্ত বাতাসে সইগো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে।
বসন্ত বাতাসে হইল বসন্ত বাতাসে,
বসন্ত বাতাসে সইগো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে। বসন্ত বাতাসে সইগো বসন্ত বাতাসে, বসন্ত
বাতাসে হইল বসন্ত
বাতাসে।
আরে কি হলো রে?
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধ মহানন্দে, ফুলের গন্ধ মহানন্দে ভ্রমরায়া
বসন্ত বাতাসে হইল বসন্ত বাতাসে,
বসন্ত বাতাসে সইগো বসন্ত বাতাসে।
আরে কি হলো রে?
আচ্ছা, এই সাইডে ভাইয়াদের কি হয়েছে? রেসপন্স কোথায়? বাবা, লাভলি। বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের ডঙ্গি বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, মন নিল তার সুরে। বসন্ত বাতাসে
সইল বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে হইল বসন্ত বাতাসে। আরে কি হলো
আমার মিউজিশিয়ান ভাইয়াদের জন্য একটু জোরে সোরে করতালি হবে। বাবা, thank you so much. মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আঁখি। মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আঁখি। তাই তো বাউল আব্দুল করিম, তাই তো বাউল আব্দুল করিম, ভাসাইছে।
বসন্ত বাতাসে, সইগো বসন্ত বাতাসে।
বসন্ত বাতাসে, সইগো
বসন্ত বাতাসে।
বসন্ত বাতাসে, সইগো বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে, সইগো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগো
বসন্ত বাতাসে, সইগো বসন্ত বাতাসে।
বসন্ত বাতাসে,
সইগো বসন্ত বাতাসে।
বসন্ত বাতাসে, সইগো বসন্ত বাতাসে। বসন্ত বাতাসে, সইগো বসন্ত বাতাসে।
Love you, love you.
Thank you, thank you.